তুমি সাজ্জা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। তুমি সাজ্জা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান।
নিষ্ঠ উদার দয়ার আধার রহমাতুল্লিল আলামিন, তার অপমান করছে যারা দুষ্টই তো রসালীন। যার পরশের আলো পেল ইউরোপ থেকে সুদূর চীন, তার শানে কেউ বললে কথা মানবে না তাই জমিন।
কেউ কখনো কোথাও যদি সাহস দেখায় ফের এমন, মুসলিম জাতি সঙ্গ করে জবাব দেবে বীর মুমিন।
ঘেরাও করো ওদের গদি, ভুলের ক্ষমা না চাই যদি, জোরে হাঁকো আজান,
জোরে হাঁকো আজান। তুমি সাজ্জা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। তুমি সাজ্জা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান।